শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে এই শস্য ও ফুল নিবেদন করলে হবে সকল মনস্কামনাই পূর্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলছে কিন্তু শ্রাবণ মাস, দেবাদিদেবের জন্ম মাস এটি। তাই শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে কোন শস্য ও ফুল নিবেদন করবেন তা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। এই জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, একদমই স্কিপ না করে। তো সর্বপ্রথম বলি বন্ধুরা, চলছে শ্রাবণ মাস, সতেরোই শ্রাবণ কিন্তু বাবার জন্মদিন ছিল। আর এই দিনে হয়তো হিন্দু শাস্ত্রে হিন্দু ঘরে প্রত্যেকেই কিন্তু বাবার মাথায় জল অর্পণ করেছেন, কিন্তু চতুর্থ সোমবারেও যারা জল অর্পণ করবেন ভাবছেন, অবশ্যই করে কিন্তু জানতে হবে যে চতুর্থ সোমবারে কোন শস্য ও কোন ফুল নিবেদন করলে আপনার সকল ইচ্ছাও পূরণ হবে। এই জন্য অবশ্যই করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই বলি বন্ধুরা, এই শ্রাবণ মাস এমন একটি মাস যা হিন্দু ঘরেই খুবই শুভ একটি মাস, বা হিন্দু শাস্ত্রে হিন্দু বাড়িতেই কিন্তু প্রত্যেকেই সারা বছর অপেক্ষা করে থাকে এই মাসটির জন্য। বাবার ভক্তরা কিন্তু সারা বছর অপেক্ষা করে এই মাসটির জন্য। তার কারণ হলো বাবার জন্ম মাস এটি, শ্রাবণ মাস, এই জন্য অত্যন্ত শুভ মাস বলেই মনে করা হয়। আমরা প্রত্যেক হিন্দু শাস্ত্রের বাড়িতেই কিন্তু আমরা এই বছর নয়, প্রত্যেক বছরের শ্রাবণ মাসে বাবার মাথায় কিন্তু জল অর্পণ করি এবং অবশ্যই করে যখনই বাবার মাথায় জল অর্পণ করি তখনই কিন্তু আমাদেরকে জানতে হবে সেই মুহূর্তে বাবার মাথায় কী কী অর্পণ করা উচিত। শুধু গঙ্গা জল দিলেই কিন্তু হয় না, কোন শস্য, কোন ফুল, কোন ফল এগুলিও নিবেদন করতে হয়, সেটিও জানতে হয়। এই জন্য অবশ্যই করে এই শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে কোন শস্য ও কোন ফুল নিবেদন করবেন বাবার মাথায় অবশ্যই করে জেনে নিন এবং তার সাথে সাথে বাবার মাথায় কোন জিনিসটি অর্পণ করলে হয় সকল ইচ্ছা পূরণ, সেটিও এই ভিডিওর মাধ্যমে জানাবো।
এই জন্য অবশ্যই করে ভিডিওটি দেখুন, আপনারা সম্পূর্ণটা বুঝতে পারবেন। তো আপনারা যখন চতুর্থ সোমবারে বাবার মাথায় জল অর্পণ করতে যাবেন, সেই সময়ে আপনারা পারলে অবশ্যই করে যদি তারকেশ্বর যান, তাহলে কিন্তু অবশ্যই করে সেই ঘটের মধ্যে যখনই গঙ্গা থেকে জল তুলবেন, তার মধ্যে অবশ্যই যদি একটি বেলপত্র রেখে দিতে পারেন এবং সেই বেলপত্র যদি বাবার মাথায় গিয়ে পড়ে, তাহলে কিন্তু আপনি যেই মনস্কামনা করেই বাবার মাথায় জল ঢালুন না কেন, সেই মনস্কামনা আপনার পূর্ণ হবে। এই জন্য অবশ্যই বাবার পুজোতে যেই পাতাটি লাগে সেটি হচ্ছে বেলপত্র। বেলপত্র ছাড়া ভোলেনাথের পূজা অসম্পূর্ণ। এই জন্য অবশ্যই করে বাবার মাথায় জল ঢালার সময় অবশ্যই করে বেলপত্র একটি দেবেন, দেখবেন আপনার মনস্কামনাই পূর্ণ হবে। এই জন্য পূজার এতে কিছু দিন বা নাই দিন একটি বেলপত্র অবশ্যই দেবেন এবং গঙ্গা জল বাবার মাথায় অর্পণ করবেন। আপনার সকল মনস্কামনাই বাবা পূর্ণ করে দেবে। তার কারণ হলো ভোলেনাথের পূজাতে অবশ্যই করে যেই সামগ্রীটা প্রয়োজন সেটি হচ্ছে বেলপত্র। একটি বেলপত্রই বাবা সন্তুষ্ট হয়ে থাকেন। এই জন্য অবশ্যই করে আপনারা যখন চতুর্থ সোমবারে বাবার মাথায় জল অর্পণ করতে যাবেন, কোন কোন সামগ্রী লাগবে তা নিয়ে এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর সর্বপ্রথম বলি, চতুর্থ সোমবারে যখনই ভোলেনাথের মন্দিরে যাবেন, তারপরেই যখন ভোলেনাথের মাথায় জল অর্পণ করবেন, অর্থাৎ চতুর্থ সোমবারে যদি কোনো শিব মন্দিরে যান বা বাড়িতে যদি শিব মন্দির থাকে, তাহলে অবশ্যই করে যখন ভোলেনাথের মাথায় গঙ্গা জল অর্পণ করবেন, যেই সামগ্রীগুলি বা যেই শস্য বা ফুলটি দিতে হবে সেগুলি হলো, আপনারা যখনই চতুর্থ সোমবারে অবশ্যই করে যখনই বাবার মাথায় জল অর্পণ করবেন, সেই সময়ে কিন্তু আপনাদেরকে এই ফুল ও শস্য প্রথমত দিয়ে দিতে হবে, তারপরেই কিন্তু এই বেলপত্রটিও দিতে হবে। সর্বপ্রথম যেই ফুলটি দেবেন সেটি হচ্ছে ধুতরা ফুল। বাবার কিন্তু অত্যন্ত পছন্দের ফুল হচ্ছে ধুতরা ফুল। এই জন্য এই ধুতরা ফুল নিয়ে ভোলেনাথের মাথায় দেবেন এবং তারপর যেই শস্যটি দেবেন সেটি হচ্ছে জোয়ান। অবশ্যই করে এই শস্যটি দিতে পারেন এবং তারপরেই একটি বেলপত্র দেবেন, তারপরে গঙ্গা জল ও ডাবের জল এবং দুধ দিয়ে বাবার মাথায় জল ঢালবেন। একদমই ঠিকই শুনেছেন, চতুর্থ সোমবারে যদি এই সামগ্রীগুলো দিতে পারেন এবং তারপরেই গঙ্গা জল, ডাবের জল ও দুধ, ঘি, মধু দিয়ে বাবার মাথায় জল অর্পণ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সকল মনস্কামনাই পূর্ণ হবে। তো বন্ধুরা, আশা করছি বোঝাতে পারছি।
যে চতুর্থ সোমবারে কোন শস্য ও কোন ফুল ভোলেনাথের মাথায় অর্পণ করবেন। প্রথমত ধুতুরা ফুল এবং জোয়ান শস্য, এই শস্যটি অবশ্যই করে অর্পণ করবেন এবং তার সাথে সাথে একটি বেলপত্র, তারপর দুধ, গঙ্গা জল, ডাবের জল, ঘি, মধু, আপনাদের সামর্থ্য মতো যতটা পারবেন বাবার মাথায় সব সামগ্রীগুলি দেওয়ার চেষ্টা করবেন এবং ভোলেনাথের মাথায় জল অর্পণ করবেন। দেখবেন চতুর্থ সোমবারে যদি এই কাজগুলি করতে পারেন তাহলে ভোলেনাথ আপনার প্রতি সন্তুষ্ট হবেই। এই জন্য অবশ্যই করে এই সামগ্রীগুলি অবশ্যই চতুর্থ সোমবারে বাবার মাথায় অর্পণ করবেন। তারপরেই কিন্তু গঙ্গা জল দিয়েই বাবার মাথায় জল ঢালবেন। আর হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে চতুর্থ সোমবারের সোমবার দিনটিই হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার এবং লাস্ট সোমবার। এই জন্যই এই সোমবারে অবশ্যই করে এই সরষে ও ফুল তো নিবেদন করবেন এবং আমরা আবারও একটা বছর অপেক্ষা করে থাকব এই মাসটির জন্য। তার কারণ হচ্ছে ভোলেনাথ সবার, এই জন্য ভোলেনাথের জন্য আমরা আবারও একটা বছর অপেক্ষা করব, যার জন্য আমাদের এই জগৎ সংসার চলে, শুভময় হয়ে থাকে সকলের সংসার। এই জন্য ভোলেনাথের আমরা ভক্ত, এই জন্য অবশ্যই করে আরও একটি বছর অপেক্ষা করে থাকব এই শ্রাবণ মাসটির জন্য। আমাদের কাছে অত্যন্ত শুভ এবং প্রিয় একটি মাস হলো শ্রাবণ মাস, যা বাবার জন্ম মাস। এই জন্য হিন্দু শাস্ত্রে হিন্দু ঘরে প্রত্যেকেই আমরা অপেক্ষা করে থাকি এই শ্রাবণ মাসটির জন্য। তো বন্ধুরা, অবশ্যই করে কিন্তু চতুর্থ সোমবারে বা লাস্ট সোমবারে অবশ্যই সরষে ও ফুল নিবেদন করবেন এবং ভোলেনাথের কাছে জানাবেন আপনাদের সকল ইচ্ছা ও মনস্কামনা, এবং দেখবেন আপনাদের সকল ইচ্ছা ও মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি ছিল কিন্তু এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন হর হর মহাদেব। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।